আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের আইসিটি পরীক্ষা কেমন হলো তোমাদের? আশা করি সবাই ভালো হয়েছে। তো প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে, সিলেট বোর্ডের প্রশ্ন মোটামুটি আমি যতটুকু দেখাচ্ছি। তো শুরুতেই আমি আজকে প্রশ্নের উত্তর নিয়ে আসছি। আমি আইসিটি পরীক্ষা আমার কাছে হচ্ছে খ সেট, সবাই মিলিয়ে নিবে একটু। যাদের কাছে খ সেট আছে তারা সহজে মিলিয়ে নিতে পারবে, যাদের কাছে খ সেট নেই তারা হচ্ছে একটু প্রশ্ন দেখে মিলিয়ে নিতে পারো। প্রথমটা হচ্ছে এক নম্বরে আনসার হচ্ছে খ, এক নম্বরের উত্তর হবে খ। সিলেট বোর্ডের তথ্য প্রযুক্তি পরীক্ষার খ সেটের এমসিকিউ সমাধান নিয়ে আসছেন। প্রথমত এক নম্বর হচ্ছে খ, দুই নম্বর হবে বড় গ, তিন নম্বর হবে খ খ, চার নম্বর হবে ছোট গ, পাঁচ নম্বর হচ্ছে খ, ছয় নম্বর খ, সাত খ, আট ঘ হবে ঘ, বড় গ যেটাকে আমরা বলি, নয় হচ্ছে ছোট গ, দশ বড় গ হবে, এগারো বড় গ, বারো হবে খ, তেরো ছোট গ, চোদ্দ হবে বড় গ, পনেরো খ, ষোলো ক, সতেরো খ, আঠারো ক, উনিশ খ, বিশ বড় গ হবে, একুশ বড় গ, তারপর হচ্ছে বাইশ ক হবে, তেইশ খ, চব্বিশ ক, পঁচিশ নম্বর ক হবে। তো আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। মোটামুটি প্রশ্নটা মোটামুটি সহজই ছিল। তো আশা করি সবার মোটামুটি ভালো হয়েছে। সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই মিলিয়ে নিতে পারো। আর আমি হচ্ছে প্রশ্নের পিকচারটা বা আনসার শিটটা আমি তোমাকে দিয়ে দিয়ে দেবো ভিডিও পরে, আমার পেজে পাবে সবাই। আর আগামী পরীক্ষার প্রস্তুতি সবাই নাও। সবার প্রতি শুভকামনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।